পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের কপাল কত ভালো। আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো নবীদের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা, আপনারা তো পৃথিবীর প্রিয় সোনারী, বড় দামি খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো বেঈমান ফেরাউন, যে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো, তার ঘরে তার স্ত্রীর নাম কি? বেঈমানের ঘরে এত বড় বেঈমান, ওর ঘরের স্ত্রী আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন। মরার আগে জান্নাতের ছবি দেখা মরলেন। নবী বলেন, জান্নাতে আমি মুহাম্মদের সাথে আসিয়ার নতুন ভাবে বিবাহ হবে। আম্মা জানেরা, আপনারা কেন পারেন না? আপনাদের মতো বহু নারী এখনো কি এলাকায় নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না। মানুষের জীবন জীবনের একটা মূল সম্পদের নাম চরিত্র। এই চরিত্র যার জীবন ভর ভালো থাকবে, সে মরিয়া গেল তার সুনাম থাকবে। এরে আম্মা জান, একটা গাছ ভালো হলে ফল ভালো হবে। জমিনে প্রত্যেকটা মানুষ ভালো হওয়ার পেছনে আপনি গাছের মতো অবদান। সন্তান ভালো হবে আপনার আদর্শের কারণে। যেই মা ভালো তার সন্তান ভালো, যেই মায়ের আদর্শ খারাপ তার সন্তানও খারাপ। এরে আম্মা জান, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ, আপনার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, আপনার সন্তানটাকে প্রফেসর বানাবেন আলহামদুলিল্লাহ, তবে আমার দাবি বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন কোনো মুরব্বী যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে কোনোদিন যেন আলেমরা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে কোনোদিন যেন শিক্ষকরা কষ্ট না পায়, কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, বন্ধু বান্ধবেরা কষ্ট না পায়। আম্মা জান, আপনার দ্বারা সম্ভব একটা লাইন ছাড়া স্বামীটাকেও লাইনে নেওয়া। আপনি স্বামীর ঘরে আইসা হাসি মুখে স্বামীকে যদি মহব্বতের নজরে একদিন বলতেন, দুই দিন বলতেন, তিন দিন বলতেন, এই স্বামী আমার, আমার আব্বা আম্মার আদর সাইরা তোমার ঘরে আসছি, আমার জীবন মরণ এখানেই, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে আমার দাবি, জীবনে কোনোদিন অবৈধ হারাম টাকা ঘরে আনবা না। হারাম টাকা দিয়া আমার রক্ত যেন নাপাক না হয়, আমার সন্তানের রক্ত পবিত্র, হারাম টাকা খাওয়ায়া নাপাক করা যাবে না। আপনি যদি স্বামীটারে বুঝাইতেন, কোন স্বামী মরিয়া গেল হারাম টাকা ঘরে আনতো না।
সন্তানটারে যদি বুঝাইতেন, বাবা আমি তোর মা, আমার দোয়া ছাড়া আগাইতে পারবি না, আমি জীবনে তোরে নিয়ে কষ্ট করেছি, তোর কাছে আমার একটা দাবি, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবি না, কোনোদিন কারো সাথে বেয়াদবি করবি না। সন্তান আমগো হুজুর গো তেরো বছরের রস কানে দিত না, মায়ের ওই দুই কথা খেয়াল রাখত। আম্মায় কইছে মিথ্যা কথা বলা যাবে না, আম্মায় কইছে কারোর সাথে বেয়াদবি করা যাবে না। ওই সন্তান ধীরে ধীরে আদবলা হয়ে যেত। আর আদবলা হইলে দোয়া হাত উঠায় করা লাগে না, সবাই ওকে অন্তর দিয়া দোয়া করত। ছেলেটা স্কুলে পড়লে কি হবে, খুব নম্র ভদ্র, এটাই দোয়া।